ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এখন অবধি যেটা ডিসাইডেড আছে, বাড়বে না বই কমবেও না, সেটা হচ্ছে 7টা রূপ, ঠিক আছে। এবং মানে বুঝতে পারছো 7টা রূপ, এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমার যেমন অ্যাক্টিং করার challenge, at the same time Somnath কাকুর, মানে সোমনাথ দা যিনি আমাদের প্রধান মেকআপ করছেন, এটা ওনার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ। এবং এটা সত্যি আমরা চ্যালেঞ্জ নিয়েছি একে অপরের ক্ষেত্রে, যে উনি যে লুকটা আমাকে এনে দেবেন সেটাকে জাস্টিফাই করার দায়িত্ব আমার, এবং সেই ক্ষেত্রে বুঝতেই পারছো কতটা টাফ। এবং এমন নয় যে শুধুমাত্র চেঞ্জ হয়ে যাচ্ছে ক্যাজুয়াল মুডে, প্রত্যেকটা সিন বলতে পারি, কেন আমি স্ক্রিপ্টটা পড়েছি দুবার ধরে, প্রত্যেকটা শট কিন্তু খুব ইন্টেন্স হতে চলেছে। তাই কাজেই মানে সেই সময়টা যে কী যাবে আমরা বুঝতে পারছি। বাট ফার্স্ট টাইম আমি নিশ্চয়ই খুব thrilled, at the same time খুব এক্সাইটেড, এবং চ্যালেঞ্জ তো বটেই, যে 7-7টা রূপ ক্রমশ প্রকাশ্য হোক সেটাই বেটার হবে। তবে নতুনত্ব, মানে শুধু নতুনত্ব নয়, প্রথমভাবে এরকম এই লুকসগুলো তোমরা দেখতে চলেছো, ইনফ্যাক্ট মানে দর্শকরা পেতে চলেছেন। আমি ধরো শিল্পী হিসেবে এই ইন্ডাস্ট্রিতে এত বছর ধরে কাজ করছি, সেখানে এরকমভাবে এরকম একটা চরিত্র, এরকম গল্প কিন্তু পাইনি। তো সুতরাং বুঝতেই পারছো যে সবাই মিলে আমরা এন্টায়ার টিমে প্রত্যেকে খুব থ্রিলড হয়ে আছি, অ্যান্ড চ্যালেঞ্জ এই কাজটা প্রত্যেকের কাছে।
এটা বিভিন্ন বিভিন্ন রকম আলাদা আলাদা, আমরা যেরকম দেখলাম ছবির নাম বহুরূপ, তো যথার্থ যে বহুরূপ যখন বিভিন্ন বিভিন্ন রূপে সকলকে দেখা যাবে। বাট আমি যেই ক্যারেক্টারটা করছি সেটার একদম অন্যরকম একটা শেড, যেই শেডটা আমি এখনো অবধি কখনো প্লে করিনি বা আমাকে দর্শকরা এর আগে এভাবে দেখেনি। একদম আলাদা এবং ভীষণ চ্যালেঞ্জিং আর সারপ্রাইজিং একটা শেড।
আমার চরিত্রটা একজন সাইকোলজিস্টের চরিত্র এবং আমি বরাবর বারবার বারংবার আমার পার্সোনাল যে চ্যানেল ডেস্টিনেশন দেবলিনা, যেটা আমি আবার শুরু করে ফেলেছি, যারা যারা আমাকে রিকোয়েস্ট করছিল বারবার শুরু করো শুরু করো শুরু করো, শুরু করে ফেলেছি, সেখানেও বারবার ওপেনলি মানসিক অসুখ নিয়ে কথা বলেছি যে মানসিক অসুখটা কোনো ট্যাবু নয়, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে যাওয়াটা কোনো ট্যাবু নয়, এটা নিয়ে আমি বারবার কথা বলেছি। এবং সেখানে সাইকোলজিস্টের একটি চরিত্র আমি করছি, যেহেতু আমি এর সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টদেরকে মিট করেছি বহুবার, আমার নিজের চিকিৎসার জন্যই মিট করেছি, ফলে এটা করছি সেটা আমার কাছে খুব মজাদার একটা ব্যাপার। আমার এক বান্ধবী আছে, সাইকোলজিস্ট বান্ধবী, তার কাছে একরকম ওয়ার্কশপ করছি বলা যেতে পারে, যেহেতু তার কাছ থেকে আমি বুঝে নিচ্ছি যে একজন সাইকোলজিস্ট যখন অসুখ নিয়ে কথা বলে তখন ঠিক কিভাবে বলে।
ছবি সম্পর্কে এটাই বলবো যে এটা থ্রিলার ঘরানার ছবি আছে এবং এই থ্রিলারটা হয়তো বাংলা ইন্ডাস্ট্রি আগে দেখেনি, সেভাবে আমরা প্ল্যানিং করছি। এবং গল্প যদি বলি, গল্প বেসিক্যালি একজন অভিনেতার গল্প এবং অভিনেতার লাইফের উপর বেস করে গল্প আছে। মানে একজন অভিনেতা তার লাইফে যে চড়াই উতরাই থাকে, প্রেম, ভালোবাসা, বিরহ থাকে, তার উপর বেস করে একটা গল্প। আমরা এখানে ন্যাচারালি আমার ছবিতে যে লিড করছে, মানে আমার হিরো যে আছে Soham Chakraborty কে আমরা সাতটা লুকে দেখতে পাবো ছবিতে। তার সাথে ইধিকাকেও আমরা সাতটা সেটে দেখতে পাবো। এবং ছবি শুটিং 22শে আগস্ট থেকে স্টার্ট হচ্ছে এবং সেপ্টেম্বরের মিডিল হাফ পর্যন্ত আমাদের ছবি শুটিং চলবে। পুরো শুটিং কলকাতাতেই আছে। একটা সং করতে আমরা নর্থ বেঙ্গল যাচ্ছি এবং রিলিজ মোটামুটি ধরে নিন 2025-এর স্টার্টিং আমরা দেখতে পাবো। বেসিক্যালি সাতটা লুক নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে চাইছি না, তার একটাই কারণ, কারণ এই লুকগুলো আমরা তিনটে লুক অলরেডি আমি রিভিল করব, তো সেটা পোস্টারে রিভিল হবে। লুকসটা বলে দিলে অ্যাকচুয়ালি ছবির মধ্যে মজাটা চলে যাবে, কারণ লুকসের সাথে ছবির প্রত্যেকটা সেট জড়িয়ে আছে। আমি লুকস বলে আপনারা সেট বুঝে যাবেন যে কী সেটে কী লুকস আসছে। তবে যে কটা লুকস হচ্ছে আমরা দেখিনি আগে তা নয়, তবে দেখেছি সেই লুকসগুলো বিভিন্ন ছবিতে, তবে বাংলাতে দেখিনি। মানে ন্যাচারালি যে লুকসটা হচ্ছে আমরা সাউথে দেখেছি কিছু লুকস, তবে কোনো কপি বা কিছু সেটা নয়। এই লুকসের প্রতিটা লুকসের কারণ আছে এবং তার সাথে যা যা ঘটছে সেগুলোরও কারণ আছে এবং কেন এই লুকস আসছে তার পিছনেও আমাদের গল্প রয়েছে। তো লুকসগুলো আমি কিছুই নাম নেব না এই মুহূর্তে, সেটা অজানা থাক। সেটা আমরা পোস্টার যখন লঞ্চ করবো আমরা অবশ্যই তিনটে লুক রিভিল করে দেবো, বাকি চারটে লুক হলে গিয়ে দেখতে হবে মানুষকে।
ছবিতে আমি অনলি ফর সোহমেরটাই করছি এখানে, because of একটা বিগ পার্ট ওর এই দিকটাতে। আর আরও একজন মেকআপ আর্টিস্ট আমার সাথে এখানে মেকআপ করছে, ও হচ্ছে বরুণ। ও আমারই ছাত্র, মানে একসময় আমার কাছে অনেক কাজ করেছে, তো ওরও একটা বড় ভূমিকা আছে। তো এক্ষেত্রে মেনলি মেন প্রোটাগনিস্ট বলো বা যাই বলো, তো তারই এখানে ভূমিকাটা বেশি। তো আমরা লুকটা কি করছি না করছি সেটা এই মুহূর্তে বলতে পারবো না, তবে মনে করছি যে পাবলিক যাতে মানে কনফিউজ হয়ে যায়, সেটাই তো আমাদের কাজ। সেটা যদি করতে পারি তবেই সার্থকতা। কনফিউশন করে দেওয়া, যে কারণে আমরা এই লুকগুলো তৈরি করছি। তো দেখা যাক, গল্প অনুসারে আমরা বিভিন্ন রকম লুক আছে, এটা ঠিকই 7টা লুক আছে, তার মধ্যে আমি এইটুখানি বলছি যে আমি 5টা প্রস্থেটিক্সের সাহায্য নিচ্ছি, আর দুটো আমি এমনিভাবে করছি, মানে যেমন হেয়ার টেয়ার ইত্যাদি করে যেভাবে আমাদের মেকআপগুলো করা হয়। তো সবাইকে একটুখানি ধৈর্য ধরে থাকতে বলবো, যখন ট্রেলার আসবে বা টিজার আসবে তার জন্য, তখন আপনারা মোটামুটি ছবিটা সম্পর্কে কিছুটা হলেও দেখতে পাবেন বা জানতে পারবেন।
বহুরূপে আমি এখানে একজন এসিপি চরিত্র করছি, যেটা হচ্ছে এই ছবিটার মধ্যে যে এতগুলো মার্ডার, এতগুলো খুন, তার ইনভেস্টিগেটিং অফিসার আমি, আমার উপরেও আরও বস আছেন। তো এইটুকুই বলতে পারি যে এই ছবিটায় আমি যে চরিত্রটা করছি, এই চরিত্রটা এর আগে মানে আমাকে, মানে রাজা দত্তকে আপনারা এর আগে এইভাবে দেখেননি। আগামী দিনে এই চরিত্রটা একটা বড় মাইলেজ হতে চলেছে। এটা একটা আমার কাছে প্রচণ্ড চ্যালেঞ্জিং একটা চরিত্র, কারণ এর আগে আমি যে চরিত্রগুলো করেছি টোটালটাই নেগেটিভ চরিত্র করে এসেছি, এটা একটা পজিটিভ চরিত্র। সো এটা দর্শকদের কাছে একটা গিফট বলতে পারেন যে আমি তাদের কাছে একটা প্রেজেন্টেশন দেবো যে আমি একটা পজিটিভ চরিত্র করছি।
ছবিটা অ্যাকচুয়ালি আকাশ মালাকারের প্রথম কাজ যেহেতু, আর প্রথম কাজ কোনো ডিরেক্টর করতে এলে তার সঙ্গে আমার একটা স্পেশাল একটা আগ্রহ থাকে। তো আকাশ মালাকারের এই প্রথম কাজে আমি জুড়ে যাই তার বিষয়বস্তু শোনার সঙ্গে সঙ্গেই আর কি। বিষয়বস্তুটা একজন স্ট্রাগলিং ডিরেক্টরের একটা বিষয়বস্তু, যে এই সময় দাঁড়িয়ে একটা নতুন ধরনের ছবির চিন্তাভাবনা করছে, কিন্তু এই প্রভাবশালীদের যে একটা বিরাট গ্রুপ আছে, চক্র আছে বলবো রাদার, তারা তাকে কিছুতেই উঠতে দেয় না। ফলে এই যে একটা ব্যক্তিগত মানে জীবনচর্চারই একটা প্রতিফলন ছবিতে আসে, কিন্তু সেটা কখনোই দানা বাঁধে না, মানে বীজটা কখনোই চারা হয়ে উঠতে পারে না। মহিরু হওয়া, বৃক্ষ হওয়া তো দূরের কথা। এই প্রভাবশালী জগৎ তাকে ডমিনেট করে এবং নস্যাৎ করে এবং তাকে একটা অন্ধকার জগতের দিকেই ফেলে দেয় বলা চলে। এবং সেই অনুযায়ী রিভেঞ্জ, সেই অনুযায়ী তার যে প্রতিক্রিয়া হয়, এবং সেখানে তার যে নির্দেশক, সেই ডিডি বলে একটি চরিত্র আছে, তার পার্টটা আমি করছি, যে একজন সেও ব্যর্থ একজন নির্দেশক, আদতে একজন হয়তো কবি, সে সিনেমায় তার শিল্পের হাতিয়ার হিসেবে নিতে চেয়েছিল, কিন্তু সেও ব্যর্থ হয়। ফলে এই পুরো অপোজিশনটার এগেনস্টে ওরা হয়তো দুজন দাঁড়ায় কোনোভাবে, এবং সেই অনুযায়ী চিত্রনাট্যে তাদের ভূমিকা নির্মিত হয়।